আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আতাকা যখন জানতে পারলো যে উগান্ডা ভাইজানের ছেলে না, সাথে সাথে বাইকা বসলো। লীলাবতী সরকারের কাছে গেছে সে তার আপত্তির কথাটা জানানোর জন্য, কিন্তু লীলাবতী সরকার ওই কথা ভাইজানরা জানাই দিচ্ছে।
ও, আর লীলাবতী সরকার আপনারা সেই নিউজটা দিছে, তাই না?
আরে না রে বাবা, শুনছে লীলাবতী মাথা চরক গাছ, আর উগান্ডার কাছ থেকে আমি শুনছি।
আব্বা চা।
মা।
কিছু কইবা?
মা, আমরা কোনো ভুল করলাম না তো?
ভুল করুম কেন?
না, তুই যে কইলি এই বিয়ে নিয়ে আব্বাস বেগ নাটক করছে।
আব্বা যে নাটক করে তার লগে আত্মীয়তা করা উচিত
না? আমার কি মনে হয় জানোস নিগার, এই কাম আব্বাস বেগ নিজে থেকে করে নাই, কোন একটা চাপে পড়া করছে।
যাই হোক, তারা যেহেতু চায় না, এখানে আমগো আর কোনো দায় দায়িত্ব নেই। কিন্তু আব্বা আবার যদি বিয়ার প্রস্তাব দেয়, খবরদার করে তুমি রাজি হবা না।
জীবনেও না, আর ভোটও তো দিব না তারে।
সে আর ভোটে খাড়াইবও না, উগান্ডা ভাইরে দাঁড় করাইব।
আরে বাবা, যারই দাঁড় করাক, আমার আতাখার ভোট আর জীবনে পাইব না।
দিবা চেয়ারম্যান আর ভোট দেওয়া যাবে না, আমি শিওর আব্বা। আব্বা চেয়ারম্যান যে নাটকটা করছে না, পুরা নাটকটা সাজাই দিছে দিবা চেয়ারম্যান। যেহেতু সে রুহিগো বাড়িতে থাকে, রুহির স্বার্থটা এসে দেখছে।
কিন্তু আমার কি মনে হয় জানোস মা, এইখানে গুড্ডি তালুকদারের কোনো অঙ্ক থাকতে পারে, কারণ সে কিছুতেই চায় না যে উগান্ডার সাথে তোর বিবাহ।
বাদ দাও তো আব্বা, হিসাব তো শেষ। আমরা যে প্ল্যান মোতাবেক কাজ করতেছি সেটা মন দিয়া করি। কালকে লীলাবতী সরকারে দিয়ে আমগো দোকানটা উদ্বোধন করে।
পরে খলিলে সামলাইতে পারবি তো?
আমার সামনে লাগবো না, লীলাবতী সরকারের সামলাই নিব। আমি খালি লীলাবতী সরকারের কইয়া দিব আপনার লেগা আমার দোকানের চা ফ্রি।
কি কইলি এটা? ফিরিয়ে দিবি?
আব্বা, চা একটু ফ্রি খাওয়ালে কি হইব? চায়ের ব্যবসাতে মেলা লাভ আছে। থাকো তুমি।
উগান্ডা না? হয় উগান্ডাই তো। আমি তো রসুলপুর যাই নিগারে দেখে আইছি। এক সময় তো নিগারের সাথে উগান্ডার বিয়ের কথা হয়েছিল। দেখি নিগারের কথা কয়ে নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে সেটা মিনিমাইজ করা যায় কিনা। কি উগান্ডা এনে বসে কি করতেছ?
না কাকা কিছু না, এমনি ভালো লাগতেছে না বসে আছি।
ও না, হয়েছে কি মানে তোমাদের সঙ্গে আমার একটা ভুল বোঝাবুঝি হয়ে রয়েছে। দোষ তোমাকেও দিতে পারি না, আবার আমি নিজেরও দোষী বলে মনে করি। সব দোষ ওই সত্তারের। সত্তার আমার উল্টো পাল্টা বুঝাই নিয়ে কিন্তু বিচারের ব্যবস্থা করিল। মাঝখানে কি একটা অঘটন ঘটে গেল, বা তোমাদের সাথে আমার একটা মানে ভুল বোঝাবুঝি সৃষ্টি হইলো আর কি।
দূর কাকা, এ আপনি এগুলো কিছু মনে রেখেন না।
না, আমি মনে রাখলি কি আর তোমার সাথে যাইছে কথা কইতাই কও, তুমি কিছু মনে রেখে না।
ঠিক আছে বসেন না, কথা কই আসেন।
না ঠিক আছে, আমি আবার তাঁতের কাজ আছে এই জন্যই চলে যাচ্ছিলাম আর কি।
ও আচ্ছা তাহলে যান তাহলে।
আমি আবার রসুলপুর গেছিলাম, বুঝছো?
ও কেন?
রসুলপুর গেছিলাম আমার একটা ব্যক্তিগত কাজে। তো রসুলপুর যাই একটা উপকার হয়েছে। হুম, একটা মাইয়ে দেখেছি, সেই রকমের মাই। ওই মাই আমার সচরাচর সহি পড়ে, আমার গ্রামে তো নাই, রসুলপুরেও আছে কিনা সন্দেহ আছে দ্বিতীয়টা। হ্যাঁ, মানে যেরকম রূপে সেরকম গুণে আমি যা খোঁজ খবর নিয়ে দেখেছি, আমি না মুখ দিয়ে বাইর করে ফেলাইছি, দেখতে সেই রকমের সুন্দর, কইও ফেলাইছি দাবর।
দাওয়া দিছে। রসুলপুরে তো অনেকগুলো মেয়ে, কার কথা করছেন?
আচ্ছা মেয়েটার নাম নাম তো জানি কি?
মানে হেভি সুন্দর।
হ্যাঁ তাহলে করছি কি?
তানিয়া,
হ্যাঁ না তানি না তানিয়া না, হুম, পেট আসতেছে মুখে আসতেছে না।
নিপা, নিপা,
হ্যাঁ তোর নিপা না, ওই ধরনের নাম না, খুব সুন্দর একটা নাম,
নিগার।
এই নিগার। আমি একজনকে জিজ্ঞেস করে নামটা উদ্ধার করেছি। কি আর পাবো, মানে সেই রকমের দেখতে আমারটা উপযুক্ত কেউ থাকলি ওই মাইয়ে তো। আমি এই জন্য তোমার কথা চিন্তা করেছি যে
তা আপনার যদি খুব শখ হয় তাহলে আপনি বিয়ে করে ফেলেন।
ওর দূর যা, কি
তা আপনি করলে সমস্যা, করলেন আর একটা।
কিসের মধ্যে কি কথা কথা আমি তো কিছু বুঝলাম না। আমি তো তোমার দিয়ে চিন্তা করেছি ওখানটা। শুনলাম একসময় তোমার সাথে নাকি বিয়েও ঠিক হয়ে যাওয়ার মতো হয়ে গেছিল।
না
তো হঠাৎ করে ব্যাগ গিয়ে মারলে কিসের জন্য? হ্যাঁ, রসুলপুর আর বকুলপুর এই বিয়েটা হয়ে গেলে দুই গ্রামের সাথে একটা সেতু বন্ধ রচনা হয়ে যেত না?
না কাকা, আমি তো ঠিক করছি ওই রুহিরে বিয়ে করব।
আরে তোর না, আমি বুঝলাম না রুহির মধ্যে তুমি কি পাইছো? রুহির দেখতেছি না। হ্যাঁ, তোমার সাথে রুহির সম্পর্ক আছে, প্রেম ভালোবাসার সম্পর্ক আছে, আমি জানি, হ্যাঁ, লজ্জা পাই না, আমি ওটা বুঝি। তা আমি তো রুহির মধ্যে কিছু দেখি না। রূপির সে আমার মনে হয় শত সহস্র গুণে এই নিগার ভালো। নিগার হচ্ছে দেখতে যেরকম সুন্দর, লেখাপড়া, বিদ্যান, বুদ্ধিমতী, কোন দিক দিয়ে রুহির চেয়ে পিছনে পড়ে রয়েছে সেটা কও তুমি আমারে।
আচ্ছা কাকা থাক না, এই বিষয়টা নিয়ে বাদ দেন না, আমি তো একটা সিদ্ধান্ত নিয়েছি, আবার এর মধ্যে এখন এগুলো কথা দরকার নেই তো।
ওরে সিদ্ধান্ত সাইরে ফেলাই দাও দি। সিদ্ধান্ত তোমার বাপেও তো নিয়েছিল, প্রেম ভালোবাসার কথা করছিল তো। হ্যাঁ, তোমার বাপও তোমার মারে ভালোবাসিল, বুঝলা? মেলা বছর দুইজনের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা চলছিল। আমরাও দেখেছি, গ্রামের আর দশজন দেখেছে। তুমি ও না, তুমি দেখো এখন, তোমার তো তখন জন্ম হয়নি। তোমার বাপ কি করেছে, মানে প্রেমের পরিসমাপ্তি ঘটাইছে কিভাবে? তোমার মারে বিয়ে করে। <laughs> তোমার মারে বিয়ে করতে ঠিকই ঘোড়ার ডিমও টেকে নাই, প্রেম ভালোবাসা গদে গেছে, বুঝতে পারিস? তোমার বাপ তোমার মারে ছেড়ে দিছে, এই হচ্ছে প্রেমের পরিণতি। তারপর শুনলাম যে তুমি হইছো, হুম, তারপর তোমার বাপ কি করেছে, কোয়ান্তে কোন মাইয়ে দৌড়ে এনে বিয়ে করে বাড়ি করে।
ব্যাস কাকা ব্যাস ব্যাস, ভালো লাগতেছে না কিন্তু।
না, ভালো তো লাগার কথা না, উচিত কথা কইছিলি। সেই বাপের সন্তান তো তুমি, তুমি তো এরকম কথা কবাই, তোমার তো ভালো জিনিস ভালো লাগবে না তোমার কাছে। আমি করছিলাম যে তুমি রাজি হয়ে যাও, আমি ঘটকালি করি।
তোর
ওই ওরে তোর কপালে বিয়ে নাই, তোর ঘর তুমি জীবনেও যাবে না।
তোর ঘটকালি আমি একদম শয়তান, শয়তান কোনোদিন ভালো হয়?
আসসালামু আলাইকুম। উপরে কি দেখেন?
না, দেখতেছি সূর্য কোন দিকে উঠছে। মানে আপনি আমার সালাম দিলেন তো।
সালামের উত্তরটা দেন আগে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। এই গাদ্দারের নিয়ে দল গঠন করছেন নাকি? একদম চোখ নামা। সাহস বাইরে গেছে তোর। হুম, তুই গুড্ডি তালুকদারের ধমক দেওয়া কথা কস, টান্না ছিল ভালো পাবেন তো। লীলাবতী সরকারের উপরে পিস্তল উড়ে তোর শ্বাস বেড়ে গেছে।
এই খবরও রাখেন দেখতেছি।
সব খবরই রাখতে হয়। আপনি যে আজকে বকুলপুরে ঢুকবেন এটা আমি জানি, এজন্য আমি এই জায়গায় দাঁড়াচ্ছিলাম।
কথা কইতে আইছি আপনার লগে।
এইখানেই বলবেন নাকি অন্য জায়গায় বলবেন?
আপনিই কন,
এইখানেই কই?
বাড়িতে নেবেন না তাইলে?
না, আপনারা তো আমি নিয়ে যাইতেই পারি বাড়ি, কিন্তু এসব ঝোপঝাড় জঙ্গল বাড়িতে ঢুকান যাব না।
ওরা এখানেই থাকবো।
কিন্তু গিয়ে আপনার লাভ হইব না, আমার বউ তো বাড়িতে নাই।
ভাইয়ের বাড়িতে গেছে বুঝি,
হ্যাঁ, ওইখানেই গেছে। তাও আপনি যাইতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু খাওয়াইতে পারবো না আপনারে।
তাহলে এখানেই থাকি।
হাত মিলাইতে চান নাকি?
হ্যাঁ, পুরান কথার মনে রেখে লাভ কি? সে রামও নাই, অযোধ্যাও নাই। জেলে থাইকা নিজেরে শুধরায় ফেলাইছি। জীবনটার কয়দিনের কন, আজ মরলে কাল দুই দিন।
তা ঠিক, এটা অবশ্য সত্য কথা বলছেন। আমি সহজে কারোর শত্রু ভাবি না, সবাইরে বন্ধুই মনে করি। কেউ যদি আমার লগে খেলতে আসে তাহলেই খেলি, না খেলতে আসলে কিন্তু আমি সহজে খেলি না।
হাতটা কিন্তু এখনো মিলান নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। নেক্সট।
ওই মুসলিম সরকার আমারে সীতা ভাই বানায়া,
আরে বাদ দেন এসব, বাদ দেন না, পুরান পেশাল তারা এখন আলোচনার বাইরে রাখেন।
সব আলোচনা তো বাইরে রাখা যায় না। মুসলিম সরকার আমার ছত্র ছায় বাইরে উঠছে।
বাইরে ওঠে নাই, বড় হয়েছে। একটা কথা মনে রাখেন, প্রকৃতি কিন্তু কেউকে ছাড়ে না। যে দানব বানায় সে দানবের হাতেই কিন্তু মরে।
সোলেমান মৃধা কিন্তু মরে নাই,
কাদম্বিনী একটা ক্যারেক্টার, রবি ঠাকুরের সাহিত্য উপন্যাসের ক্যারেক্টার। উনি মরিও প্রমাণ করছে সে মরে নাই। এটা লেখছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আপনার অবস্থাটা হয়েছে তাই, আপনি মইরা গিয়েও ভাবতেছেন আপনি মরেন নাই। আপনার কি আছে? আপনার কিচ্ছু নাই তো। আপনার ভাই তো সব নিয়ে নিছে। আপনার দলের নব্বই পার্সেন্ট লোক আসলাম মৃধার দলে যোগ দিছে।
অনেকেই আবার আমার দলে ভিড়া শুরু করছে।
আপনি আবার এই সব আগাছা দলে ফিরাইতেছেন না?
আপনারে আমি আমার দলের উপদেষ্টা বানাইতেছি।
এইসব হোমিওপ্যাথি পদে আমারে পাইবেন না।
আমার প্রস্তাব পছন্দ হয় নাই না?
না, সবচেয়ে ভালো কি জানেন, আমারে নিয়া ইহ জিন্দিগিতে কখনো এইভাবে ভাববেনই না।
তাহলে হাত মিলাইলেন যে,
ওই যে কইলাম আমি সবারই বন্ধু ভাবি, আমি নিউটনের তৃতীয় সূত্র বিশ্বাস করি, কেউ যদি আমার ধাক্কা না দেয় তার আমি ধাক্কা দেই না।
বোঝা হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
তো চলেন একটু চাটা খাই। আমাদের হরেনের দোকানের চা অত্র অঞ্চলের বিশ্ববিখ্যাত।
থাক, আরেকদিন খামুনে। এই চল।
কিন্তু পাত মিলাই না।
কুদ্দুস,
জি ভাবি।
রকেটের খবর কি? সোলেমান মৃধা কি ওরা রাখছে নাকি খেদায় দিছে?
না রাইখে কি করব, দল গুছাইতে পারতেছে না সলেমান মিদ্যা।
হুম, এক কাজ কর, বাকারে ফোন দে।
ফোন দিছি, বলছে আসতেছে। ওই তো আসছে।
আইছে? হয় হন, তুই সাতালা যা, আমি একটু বাকার লগে কথা কম, যা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তুই কই কই থাকস?
খবরে লেগা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়।
নতুন কোনো খবর পাইছস?
হ, সোলেমান মৃধা গুড্ডি তালুকদার লগে দেখা করতে গেছিল।
লোকটা আমার থেকে সইরা গেল।
সরে নাই ভাবি, একটু দূরে রইছে।
কথা তো একই হইল।
আপনি তারে ডাকলেই আইব।
কি কইতাছস?
এত অবাক হইতেছেন কে? এর আগেও সে আইছে, এখনো আইব। আর আব্বাস বেগের বিরুদ্ধে দাঁড়াইতে তার আপনারে লাগবে।
আরে আব্বাস বেগ তো হনে একা।
মোটেও না, আব্বাস বেগ মোটেও একা না, সে অল্প কিছুদিনের মধ্যে সোলেমান মৃধার লগে যোগ দিবে।
ওমা, কি কইতাছস? তাহলে তো দুনিয়া উল্টে যাব।
উল্টাইব কিনা আমি জানি না ভাবি, তবে আমার ক্ষুদ্র জ্ঞানে কয় আব্বাস বেগ ঠিক সোলেমান মৃধার লগে হাত মিলাইব।
আব্বাস বেগ এখন দমের পুতুল, সে চলতেছে দাদা ভাইয়ের কথা, আর এই দাদা ভাইয়ের কথাই কিন্তু উগান্ডার এসে অস্বীকার করছিল একবার।
আরে ওইটা একটা খেলা ছিল, উগান্ডার লগে নিগারের বিয়া না দেওয়ার খেলা।
খেলাটা নিজের ইচ্ছায় খেলে নাই আব্বাস বেগ, খেলছে দাদা ভাইয়ের ইশারায়।
সবাই তো কইতাছে দাদা ভাই নাকি সিনে আইব।
সেইটা তো ভাবি আপনারই ভালো জানার কথা।
হ, কিন্তু আব্বা এইটাই চান, কারণ দাদা ভাই সিনে আইলে অনেক হিসাব বদলাই যাব।
আপনি আপনার আব্বারে কয়েন একটু সাইলেন্ট থাকতে।
কি কইতাছস এতদিন রাজত্ব কইরা?
রাজত্ব যত কম দিন করা যায় তত ভালো, বেশি দিন করলে জীবনের ঝুঁকি থাকে। খালু জালেন রে বলেন সরে যাইতে।
না, আব্বা সইরা গেলে আমি জিরো হয়ে যাব।
আপনি মানুষের ভালোবাসা পাওয়ার চেষ্টা করেন, ওইটা সবচেয়ে বড় শক্তি, যেটা আমাকে খলিল ভাই করতেছে।
তা দিবার কথা বাদ দিলি কে?
কেন বাদ দিলাম, এটা সময় এলে টের পাইবেন।
কি কইতে চাইতেছস? তার মানে দিবা কি হারায় যাব?
অহন কোনো মন্তব্যই আমি করব না।
আমার ভবিষ্যৎ কি কত বাঁকা?
কেমনে কম, আমি তো জ্যোতিষ না, আমি তো মানুষের ভাগ্য দেখতে পারি না, মানুষের ভাগ্য গণনা করার ক্ষমতা আমার নাই। আর তাছাড়া মানুষের ভাগ্য আসলে তার কর্মের উপর নির্ভর করে।
ওই তুই ঝাইরা কাশ।
কইলাম তো মানুষের লিয়া কিছু করেন।
ঠিক আছে, তোর কথাই রাখলাম। আচ্ছা একবার তুই ঘুড্ডি তালুকদারের লগে একটু কথা হন।
আপনার লগে দেখা করতে কোনো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি গেলাম তাহলে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি গো সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি আমি। আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমার ফোন না দিয়ে বাইরে গেলেন কে?
আপনি তো আমারে জানেন বাজান, মানুষের লেগা আমি নিজের জীবন উৎসর্গ করছি।
আমার ভয় তো সেখানে আম্মা, আপনি বেশি সাহস দেখান।
কাপুরুষ কখনো ইতিহাস হয় না, সাহসীরাই ইতিহাস হয়, আর আমি সাহসী।
এইগুলা বইয়ের কথা আম্মা।
আরে আপনি তো আইসেই পড়ছেন, এখন আর ভয় কিসের?
আপনার সাথে আমার জরুরি কথা আছে আম্মা। সোলেমান মৃধা দল গঠন করার জন্য বকুলপুর থেকে লোক নেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
এই বুদ্ধি তারে কে দিছে? দিবানন্দিনী?
জি না, দিবানন্দিনী সম্পর্কে সে জানেই না। দিবানন্দিনীরে আপনার বিরুদ্ধে লাগাইতে পারে একটা মাত্র লোক, সে হলো আব্বাস বেগ।
সোলেমান মৃধা না, দিবানন্দিনীও সোলেমান মৃধার ফান্দে পাও দিব না। আপনার একবার গুড্ডি ভাইয়ের লগে কথা কওয়া দরকার।
হুম, আচ্ছা, আমি নিজে গ্রামবাসীরে নিয়ে বসলে কেমন হয়?
ভালো হয়, কিন্তু না বসাই ভালো। গুড্ডি ভাই মাইন্ড করে বসবো, সোলেমান মৃধাও আপনার উপর বিলা হইব। দরকার কি আপনার ফ্রন্ট লাইনে যাওয়ার? আপনি ফ্রন্ট লাইনে পাঠাবেন গুড্ডি তালুকদারে।
বোরহানের কি অবস্থা কন্ত? ও কি লীলাবতী সরকারের হাত করতে পারছে?
অহনো হাত করতে পারে নাই, ও এখন আপনার দিকে চায় আছে।
কি করা যায় কন্ত, ওরে তো কিছুতেই ফেরাইতে পারতেছি না।
আপনার একটু শক্ত হওয়া দরকার আম্মা।
শক্ত তো হইতেই চাই, কিন্তু যখন মনে হয় ও দুইবার আমার জীবন বাঁচাইছে।
আপনি আমাদের দুজন মানুষ সম্পর্কে জানাবেন। এক হচ্ছে আপনার হাজব্যান্ড, আরেকজন আপনার ভাই। দুজনেরই দাদা ভাইয়ের সাথে কানেকশন আছে। একটা সময় আপনার হাজব্যান্ড মাঝে মাঝে উধাও হয়ে যেতেন, তিনি দাদা ভাইয়ের কাছেই যেতেন। আমাদের কাছে কিন্তু এই তথ্য আছে, কাজেই আপনাকে জানতে হবে, জানাতে হবে।